বাইম মাছ এইভাবে রান্না করলে মাংসের স্বাদ ভুলে যাবে। নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব বাইম মাছ। তো দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, এখানে বাইম মাছটা, তো এটা তাজা বাইম মাছটা একদম তাজা ছিল, দুটো বাইম মাছ আছে। তো বাইম মাছটা আমি এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো বাইম মাছটা কাটা হয়ে গেছে। আর এখানে আমি বাইম মাছের জন্য আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, তারপর আদা, রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো আমি মিক্সিং বাটিতে নিয়ে পেস্ট করে নেব। তো প্রথমে আমি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এবার মাছটাকে মাখিয়ে নেব। এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো ভেজে নেব। তো তেল দিয়ে একটু নেড়ে দিব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিব ফোড়নটা। তো ফোড়নটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়ে নেব।
তো পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু হালকা করে ভেজে নেব। তো আলু আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু নেড়ে দেব। জিরে বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। তো দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জল আমি খুব একটা বেশি দিব না, তার কারণ এটা একটু শুকনো শুকনোই হবে, মাখো মাখো হবে। তো জল দেওয়ার পর ঝোলটা ফুটে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু নেড়ে দেব।
এই বাইম মাছ এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতো করে রান্না করলে খুব ভালো লাগে। তো বন্ধুরা, বাড়িতেও এইভাবে তোমরা ট্রাই করে দেখবে, খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে, মাংসের স্বাদ আসে এই মাছটাতে। তো আমার বাইম মাছের রেসিপিটা প্রায় হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। এবার নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।